This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
আচ্ছা, সন্দেশখালিতে শাঁখ বাজানোর প্রয়োজন কি সত্যিই হবে? মানে শাঁখ বাজানোর পরিস্থিতি কি সত্যিই তৈরি হবে? সেটা তো ওই পয়লা জুন জানা যাবে। তবে শাঁখ তো বাজছে, আজও বেজেছে। কোথায়? একদম খোদ কলকাতার রাস্তায়। আজ সেখানে শঙ্খধ্বনি আর শিঙার আওয়াজ শোনা গেছে। এবং লক্ষ্য সেটাও তো সেই মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্বাচনী প্রচার সভায় অভিযোগ করেছিলেন যে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম, ইসকনের সন্ন্যাসীদের কেউ কেউ রাজনৈতিক প্রচার করছেন। মুর্শিদাবাদে ওই ভারত সেবাশ্রম সংঘের Swami Pradiptananda ওরফে কার্তিক মহারাজের নাম করে সরাসরি অভিযোগ করেছিলেন মুখ্যমন্ত্রী। আজ তার প্রতিবাদে বঙ্গীয় সন্ন্যাসী সমাজ মিছিল করল। বাগবাজারে সারদা মায়ের বাড়ির থেকে বিবেকানন্দের জন্মস্থান পর্যন্ত মিছিল হলো। আর যার বিরুদ্ধে অভিযোগ, সেই কার্তিক মহারাজও তো ওই মিছিলে ছিলেন। তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের মন্তব্য নিয়ে তিনি পাল্টা অভিযোগও করেছেন, সুর বেশ চড়া। এই মিছিল কিন্তু আসলে টার্গেট যতই করুক, খুশিও করছে একজনকেই, মমতা বন্দ্যোপাধ্যায়কে। প্রথম কথা দেখুন, কার্তিক মহারাজের বিরুদ্ধে রাজনৈতিক প্রচারের অভিযোগ করেছিলেন মুখ্যমন্ত্রী। কার্তিক মহারাজ তো আজ সরাসরি মুখ্যমন্ত্রীকে আক্রমণ করলেন। এবং এরপর যদি মুখ্যমন্ত্রী দাবি করেন, বা নিশ্চিতভাবেই দাবি করবেন যে তিনি যা বলেছিলেন সেটা ভুল নয়, এটা কি কেউ অস্বীকার করতে পারবেন? আর অন্যদিকে বিজেপি, তারাও তো বেজায় খুশি হবে। পশ্চিমবঙ্গে এরকম গেরুয়া প্রতিবাদ মিছিল বহুদিন দেখা যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মন্তব্যই কিন্তু সেই সুযোগটা এনে দিয়েছে। বিজেপি নিশ্চয়ই চাইবে যে এরকম মন্তব্য আরও হোক। আমরা শুধু একটা কথাই ভাবছিলাম জানেন তো, সেই ধরুন সতেরোশোর শেষ দিকটা, সেখান থেকে আঠেরোশো শুরু, ভারতে বা তথা বাংলায় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একটা অবিস্মরণীয় ঘটনা ছিল সন্ন্যাসী বিদ্রোহ। কত কারণ, কত কিছু, একটা অন্য ভূমিকায় সন্ন্যাসীদের দেখা গেছিল। এবং তখন ব্রিটিশ শাসক, তখনও ব্রিটিশ শাসক তারা পুরোপুরি হয়নি, তারা সবে সনদটা পেয়েছে ট্যাক্স তোলার জন্য। সেই ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বক্তব্য ছিল কি, সন্ন্যাসীরা রাজনীতিতে জড়াচ্ছেন, তাই তাদের বিরুদ্ধে তারা অভিযান চালিয়েছিল, রুখে দাঁড়িয়েছিলেন সন্ন্যাসীরা। তারপর থেকে মাঝে মধ্যে ধরুন সেই আনন্দমার্গীদের বিরুদ্ধে যখন হয়েছিল তখন এরকম টুকটাক কোনো কোনো ঘটনায় হয়তো সন্ন্যাসীরা প্রতিবাদ করেছেন। সামগ্রিকভাবে বিভিন্ন শ্রেণীর বিভিন্ন সংগঠনের সন্ন্যাসী একসঙ্গে রাজপথে নেমেছেন কোনো রাজনৈতিক নেতার বিরুদ্ধে বক্তব্য নিয়ে, এটা কিন্তু দেখা যায়নি। এটা কি একটা অন্য ইঙ্গিত?
শ্যামাপ্রসাদ মুখার্জি যদি না থাকতো তাহলে আজকে পশ্চিমবঙ্গে আমরা কোন রাজনীতি করতে পারতাম না। এটা ধ্রুব সত্য। আর এটাও সত্য, আজকে হাজার বছরের পরাধীনতার পর, এত মানুষের হত্যাকাণ্ডের পর আমরা পেয়েছি মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের ভোগ্য মন্দির। এমন করে প্রধানমন্ত্রীর যদি প্রশংসা করা হয় তাহলে আপনারা কি বলবেন বিজেপির সাপোর্টার?
চির চিরকাল শুভেন্দু অধিকারী কথা এরা যে যারা আজকে এই মিছিলটা করছেন, আমরা তাদেরকে ভারত সেবাশ্রম সংঘ বা রামকৃষ্ণ মিশন হিসেবে দেখছি না। এটা তাদের ব্যক্তিগতভাবে তারা তাদের পলিটিক্যাল কাজ করছেন। আমরা রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘকে সম্মান করি। তারা যে কাজ করছেন মানুষের স্বার্থে কাজ করেন, তাদের প্রতি আমাদের দল এবং দলনেত্রী সেই সম্মানের দৃষ্টি রয়েছে।
কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জানেন যে হিন্দুরা একত্রিত হয়ে ভোট দেয় না। এটা যদি ইসলাম সমাজের কিছু হতো তাহলে উনি ক্ষমা চেয়ে নিতেন, কারণ জানেন তারা যে ইসলাম ইসলাম ধর্মগুরুদের কথায় মুসলিমরা এক হয়ে ভোট দেয়। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সন্ন্যাসীদেরকে অপমান করেছেন, আমি তাকে সন্ন্যাসী মানি না। MAMATA BANERJEE কে? তিনি তিনি কে সন্ন্যাসী কে সন্ন্যাসী না? তিনি সার্টিফাইং অথরিটি, আইএসআই মা ছাপ দেবেন তিনি?
দেখুন, প্রকৃত সাধু আর রাজনৈতিক সাধু, ভেবেছিলেন কখনো যে শাসক নেতারা না থাকলে এরকম আধ্যাত্মিক ক্লাসিফিকেশন হবে? এটা জানতে পারবেন আপনারা? ভাগ্যিস তারা ছিলেন। আসলে নেতারা আছেন বলেই তো কত নতুন নতুন জিনিস আমরা জানতে পারি। আবার এটাও তো ঘটনা যে যে বক্তব্যগুলো শুনলাম ওই সাধুদের গৈরিক পোশাক থেকে, সেগুলো ধর্মীয় বাণী নাকি রাজনৈতিক বক্তব্য, সেটাকেও তো আলাদা করতে গেলে আপনার আমার বিদ্যে বুদ্ধিতে বোধহয় কোলাবে না, সেটা হয়তো ওই রাজনৈতিক নেতাদেরই লাগবে আর কি বোঝানোর জন্য। ওরাই সব বোঝেন, সব বোঝাতে পারেন, আর জানা বোঝারও তো শেষ নেই। আর যে সাধুকে অসাধু বলে বসেছেন নেতারা, কাল হয়তো সেই অসাধু বলাটাই আবার ঢোক গিলবেন, মানে ঢোক গিলতে যে হবে না সেটা বলতে পারবেন তো, গ্যারান্টি দিতে পারবেন? এই তো শুনলেন তৃণমূল মুখপাত্র বলছিলেন যে তারা এখন ওই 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 পার্টটাকে ওই গ্লাস অর্ধেক খালি না অর্ধেক ভর্তির মতো। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে কেউ কেউ কিছু সন্ন্যাসী রামকৃষ্ণ মিশন বা ভারত সেবাশ্রম সংঘের, তারা রাজনীতির সঙ্গে জড়িত। এবার এক্ষেত্রে এখন ওই বাকিটা ধরে বক্তব্য রাখতে হচ্ছে যে ভারত সেবাশ্রম সংঘ বা রামকৃষ্ণ মিশনকে তৃণমূল অত্যন্ত শ্রদ্ধা করে, তাদের সমাজসেবা মতো কাজ করেন, সেগুলোকে তারা যথেষ্ট সম্মান করে। এটা তো এই যখন তখন বদলে যায় জানেন তো। এই যে আজকে আজকে তো সেরকমই একটা ঘটনা দেখলাম, ওই যে বললাম ঢোক গিলার ব্যাপারটা যে কোনো সময় যে কোনো লোকের ক্ষেত্রে ঘটতে পারে। শিলিগুড়ির রামকৃষ্ণ মিশনে হামলার ঘটনাটা মনে আছে? পুলিশকে তো নানা রকম প্রশ্নের উত্তরে ওই সাংবাদিক সম্মেলনে সরাসরি বলতেই হচ্ছে যে এটা তাদের, এটা ওই সন্ন্যাসীদেরই জমি, তারা বিশ্বাস করছেন যে ওই প্রদীপ রায়ের অভিযোগ ঠিক নয়।
তাতেও কি পুরো চিড়ে ভেজে শিলিগুড়ির মেয়রকে এবার তাই মিশনের হাতে জমির নথি তুলে দিতে হলো, ঘটা করে, অনুষ্ঠান করে। প্রশাসন দেখুন, যদি শুরুতেই হামলার ঘটনায় প্রদীপের অভিযোগকে গুরুত্ব না দিত, তাহলে কি এই পরিস্থিতিতে পড়তে হতো গৌতম দেবকে? যখন তিনি তুলে দিচ্ছিলেন মনে মনে কি ভাবছিলেন না? আর এটাও কি তার মনে হচ্ছিল না যে যতই তিনি বলুন এই প্রশ্নের সামনে তো তাকে পড়তে হবে যে জমিটা ফিরিয়ে দিচ্ছেন কেন, মানে বলছেন কেন যে জমি ফিরিয়ে দিচ্ছি, জমিটা তো মিশনেরই ছিল, তাহলে আর ফেরানোর মানে কি? তবে ফেরানোর আরেকটা স্টেপ কিন্তু এখনো বাকি আছে জানেন তো, সেটা হলো এই যে এই কেজিএফ গ্যাং, এই গ্যাংটাকে গারদে পুরে শিলিগুড়িকে ভয়মুক্ত করা। একটা গ্যাং আচমকা গজিয়ে ওঠে না, বা এমন নাম করে ফেলে না যে একটা সিনেমার নামে তাদের নামকরণ হবে। একটা দুষ্কৃতীর দল কোনো প্রশ্রয় ছাড়া এত দূর এগিয়ে যেতে পারে না। তাই গৌতম দেব যতই জমি ফেরত দিন, মেয়র হিসেবে তার এটাও দায়িত্বের মধ্যে পড়ে যে কেজিএফ গ্যাং মুক্ত করতে হবে তার শহরটাকে, ওই শিলিগুড়িকে।
কারা রাত জাগে? ছোটরা উত্তর দেবে পেঁচা, কিন্তু শিলিগুড়িতে অনেকে উত্তর দিচ্ছেন কেজিএফ, কেজিএফ গ্যাং। ইনি শিলিগুড়ির বৈকুণ্ঠপল্লীর এক নাগরিক। অভিযোগ জোর করে জমি দখল করেছিল কেজিএফ গ্যাং। প্রতিকার চাইতে থানায় গিয়ে বিচিত্র অভিজ্ঞতা হয়েছিল শিলিগুড়ির এই নাগরিকের।
ওইটা থানাতে মানে এফআইআর দেওয়ার জন্য গিয়েছিলাম। তো এখানে যাওয়ার সময় ওইখানে ওদেরকে দেখলাম, থানার মধ্যেই ছিল। তবে ওরা আবার আমার সঙ্গে বসে বললো কি দুই একদিন টাইম দিয়ে দাও, আমি তোমাদের সঙ্গে মীমাংসা করে নেব। তারপরে একটা ভালো টাকার ওইটা ওরা ডিমান্ড করলো আমাকে।
কত টাকা ডিমান্ড করলো?
মানে ওরা আমাকে দশ লাখ টাকা ডিমান্ড করলো।
কিন্তু যারা টাকা দিতে পারেননি, যারা থানায় যেতে পারেননি, তাদের কি অবস্থা? কেজিএফ গ্যাং যে নতুন কিছু নয়, সেটা কিন্তু বলছেন শিলিগুড়ির অনেকেই।
এটা কোনো নতুন কথা নয়। দীর্ঘদিন ধরে আমাদের কাছে যখন যারা ভিকটিম তারা যখন আসে তারা তখন এই নামটা উল্লেখ করে। যারা এসেছিল তারা নিজেকে কেজিএফ গ্যাংয়ের সদস্য বলছিল। আমরা যা বলছি সেটা না করলে কিন্তু প্রাণেও বাঁচবেন না, এরকম ধমক ওরা দেয়। গ্রাম ফুলবাড়ি অঞ্চলে ওরা অতি সক্রিয়। আর এমন না, বিভিন্ন ধরনের কাজে, জমি দখল থেকে শুরু করে বিভিন্ন কাজে ওরা যুক্ত।
মাসেল পাওয়ার সঙ্গে সোর্স। বিজেপির অভিযোগ, এই বেপরোয়া গ্যাংয়ের নেপথ্যে রয়েছে সম্পূর্ণ রাজনৈতিক ও প্রশাসনিক যোগ।
পুলিশের সহযোগিতা এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের আশীর্বাদ, এই দুটো মিলিয়ে আজকে কেজিএফ এই শিলিগুড়ি এবং শিলিগুড়ি সংলগ্ন এলাকায় যে ত্রাস ছড়িয়েছে তার প্রধান কারণ এটা।
জমি মাফিয়া বা মাসল ভ্যান তাদের কোনো অশুভ চক্র সরকার কোনো জায়গাতে বরদাস্ত করবে না। পরিষ্কার কথা, তাদের ভেঙে গুড়িয়ে দেওয়া হবে।
ভেঙে গুড়িয়ে দেওয়া হবে, ভেঙে দাও গুড়িয়ে দাও। আসলে অশুভ শক্তিকে ভেঙে গুড়িয়ে দেওয়ার কথাটা সব রাজনৈতিক দলকেই বলতে হয়, কিন্তু কোনটা যে কথা আর কোনটা কথার কথা সেটা আমি আপনি কিছুতেই বুঝতে পারি না। তবে একটা কথা আমি আজকে আগে ভাগে বুঝতে পারছি, জানেন তো, একটা পূর্বাভাসের কথা বুঝতে পারছি, আরও একটা পূর্বাভাস সেটা নিয়ে কি হতে পারে সেটাও বুঝতে পারছি আর কি। মানে ঝড়ের পূর্বাভাসটা সেটা কিন্তু আছে, সেটা আস্তে আস্তে ভয় ধরাচ্ছে, কিন্তু সেই পূর্বাভাসটাকে মাথায় রেখে একটু পিছিয়ে যাই বরং। মাঝে মাঝে এগোতে গেলে পিছিয়ে যাওয়াটাও তো দরকার। একত্রিশে মার্চ মনে আছে সেদিন বিকেল একটা ঘূর্ণি ঝড় আছড়ে পড়েছিল উত্তরবঙ্গে। ময়নাগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ির বহু এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছিল। সেদিন সেই ঝড়টার ঠিক উনিশ দিন পরেই শুরু হয়েছিল প্রথম দফার ভোট, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি। প্রথম দফার সেই ভোট প্রচারে আচমকা সব দলের ফোকাসে উঠে এসেছিল শুধুমাত্র ঝড়ের কথা, সেই ঝড়ে দুর্গতদের কথা। এবার খেয়াল করে দেখুন কীরকম কাকতালীয় ব্যাপারটা, সেদিনের সেই ঝড়ের মতোই এবারের ঝড়ের আছড়ে পড়ার সম্ভাব্য দিনটাও রবিবার। কিন্তু আসল কোইন্সিডেন্স এটা নয়। এবার পয়লা জুন দক্ষিণবঙ্গের শেষ দফার ভোট, তার আগে যেখানে ভোট সেই দক্ষিণবঙ্গেই ঝড়ের পূর্বাভাস, অর্থাৎ লোকসভার ভোটটা শুরু হয়েছিল উত্তরবঙ্গের ঝড়ের মধ্যে দিয়ে, আর সম্ভবত ভোটের শেষটাও হতে চলেছে দক্ষিণবঙ্গের ঝড়ের মধ্যে দিয়ে। দেখুন সবাই চাইবো যে ঝড়টা একটু বেঁকে গিয়ে একটু অন্যদিকে, কোথাও গিয়েই, এটা সত্যি বিশ্বাস করুন, কোথাও গিয়ে কোথাও কোনো দেশের সাধারণ মানুষেরই ক্ষতি হোক এটা আমরা চাই না। তার থেকে বরঞ্চ ওই সমুদ্রের মাঝখানে গিয়ে পড়ুক, ওখানেই ল্যান্ডফল করুক, সাধারণ মানুষের যাতে ক্ষয়ক্ষতি না হয় সেটাই আমরা চাই। কিন্তু যদি সেটা না হয়, ক্ষয়ক্ষতির পাশাপাশি কিন্তু ঝোড়ো রাজনীতির পূর্বাভাসও মিলছে, বা মাথায় রাখতে হবে, পাওয়া যাবে। এবং সবার আগে দরকার এই পূর্বাভাসটা মেনে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.